১২ই জুন ২০২৫, সময় দুপুর ১টা ৩৮। আহমেদাবাদের আকাশ ছিল ঝকঝকে। সর্দার প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ে যেতে চলেছে এয়ার ইন্ডিয়ার এক বোয়িং 787 ড্রিমলাইনার, ফ্লাইট AI171, গন্তব্য লন্ডনের গ্যাটউইক বিমানবন্দর। কিন্তু কেউ জানত না, মাত্র ৪৩ সেকেন্ডের মধ্যে বদলে যাবে শতাধিক জীবনের ভাগ্য, আর ভারতের ইতিহাসে লেখা হবে এক ভয়াবহ বিমান দুর্ঘটনার নাম। ফ্লাইটে ছিলেন ২৪১ জন যাত্রী এবং ১০ জন ক্রু সদস্য। অনেকে হয়তো যাচ্ছিলেন পরিবারের কাছে, কেউ বা ব্যবসায়, কেউ হয়তো জীবনের নতুন যাত্রা শুরু করতে। টেক অফের সময় কোনো কিছু অস্বাভাবিক ছিল না, কিন্তু মাত্র কয়েক সেকেন্ড পর হঠাৎ করে প্লেনটির গতি কমে আসে। উড়ে যাবার কথা যেখানে ছিল হাজার ফুট ওপরে, সেখানে প্লেনটা যেন গোঁ গোঁ করে নিচের দিকে নামছিল। ঘড়ির কাঁটা তখন ১টা ৩৮ মিনিট। প্লেনটি নিয়ন্ত্রণ হারিয়ে আছড়ে পড়ে আহমেদাবাদের উপকণ্ঠে একটি মেডিকেল কলেজের ওপর। ধ্বংসস্তূপ, আগুন আর আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। এক মুহূর্তেই মৃত্যু গ্রাস করে প্রায় ২৭০ জনকে, যাত্রী, ক্রু এবং মেডিকেল কলেজের ছাত্রদেরও। হৃদয় বিদারক সেই মুহূর্তে কেবল একটাই কণ্ঠস্বর শোনা যাচ্ছিল, বাঁচাও। কিন্তু সময়ের চাপে অধিকাংশ কণ্ঠই চিরতরে স্তব্ধ হয়ে গিয়েছিল। তবে সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়েছিল একমাত্র জীবিত মানুষ, বিশ্বাস কুমার রমেশ, সিট 11 এতে বসা এক তরুণ। তিনি জানালেন, আমি যখন বুঝলাম প্লেন নামছে না, তখন এমার্জেন্সি দরজা খুলে দিয়েছিলাম আগেই। ব্যাস, একটা মুহূর্ত, আর আমি ছিটকে পড়ি বাইরে। এরপর কিছু মনে নেই। বিশ্বাসের অলৌকিকভাবে বেঁচে যাওয়া যেন এক আশ্চর্য বার্তা হয়ে রইল গোটা দুনিয়ার জন্য। তদন্তকারীদের ধারণা, প্লেনের ইঞ্জিনে বা ফ্ল্যাপ কনফিগারেশনে বড় ত্রুটি ছিল। এমনকি ফ্লাইট ডেটা রেকর্ডার ইঙ্গিত দিয়েছে যে টেক অফের সময় পুরো ফ্ল্যাপস নাও খোলা থাকতে পারে। র্যাম এয়ার টারবাইন চালু হয়ে যাওয়াও এক বিশাল অ্যালার্ম ছিল, কারণ এটা সাধারণত বিদ্যুৎ বা ইঞ্জিন বন্ধ হয়ে গেলে অটো চালু হয়। তবে এখনও তদন্ত চলছে এবং বিশ্বের সব নজর এখন ভারতের ডিজিসিএ, এএআইবি ও বোয়িংয়ের দিকে। ২৭০টি পরিবার হারিয়ে ফেলল প্রিয়জনকে। ২৭০টি গল্প শেষ হয়ে গেল এক মুহূর্তে। কিন্তু সেই ধোঁয়ার মধ্যে থেকে উঠে এলো এক প্রশ্ন, মানব ভুল নাকি যান্ত্রিক ত্রুটি? কে দায়ী এই ভয়াবহ ট্র্যাজেডির জন্য? আমরা অপেক্ষায় আছি সত্যের, কিন্তু ততদিন পর্যন্ত এই গল্প থেকে আমাদের শিক্ষা নেওয়াই উচিত। জীবন অনিশ্চিত, প্রতিটা বিদায় হতে পারে শেষ বিদায়। এই ভিডিও যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। আর এরকম আরও বাস্তব গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।